আলাইকুম। এই যে আজকে আসছি রায়নগর, ছুট গেট রায়নগর। আর এদের অবস্থা এইটা হচ্ছে, এটা মাদ্রাসা। এই যে দেখেন, আসেন, এই যে এটা হচ্ছে মাদ্রাসা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনারা কি জানেন যে আমি আপনাদের এখানে আসবো? জানো জানো? আচ্ছা যাই হোক, তোমাদের এখানে আসতে পারে, তোমাদের সাথে কথা বলতে পারে, মানে আমার কাছে অনেক মানে এত ভালো লাগতেছে যা বলার মতো না। যাই হোক, আমি আজ যে আসলাম, আসার পরে দেখতেছি যে তোমরা কোরআন পড়তেছো। এই যে দেখেন, এই যে এখানে ছোট ছোট বাচ্চারা আছে, এখানে কারোর হচ্ছে বাবা মা নাই, তাই না? আছে কি?
জি না।
তারপরে হচ্ছে আবার হচ্ছে একবারই অসহায়, মানে এখানে যে পড়াবে সেই পড়ানোর খরচও ওনারা দিতে পারে না, ফ্যামিলি থেকে দিতে পারে না, নাকি বলেন ম্যাডাম?
জি জি জি।
আছে তাই না? তারপরে হচ্ছে এখানে দেখেন, এই যে একটু দেখাই, এদিকে আপনি আসেন, এই যে এই যে এই বাচ্চাটার হচ্ছে এই নাই, বুরকা নাই, কারণ ওর মার বুরকা কিনে দেওয়ার সামর্থ্য হয়নি, ঠিক আছে? তারপরে এই যে এই একটা, এই ওঠো তুমি, দাঁড়াও তো, এই যে তোমার বুরকা আছে? বোরকা আছে সোনা? বোরকা নাই? ও বোরকা নাই, সবার দেখতেছি বোরকা পরা, তোমার বোরকা নাই। তোমার বোরকা কিনে দেয় নাই? জোরে কথা বলো।
জোরে কথা কও,
তোমার বোরকা কিনে দেয় নাই? বোরকা কেনার টাকা নাই নাকি? ও বোরকা কেনার টাকা নাই। আচ্ছা সমস্যা নাই, আমাদের মানবতার বাংলাদেশ, ইনশাল্লাহ মানবতার বাংলাদেশের সদস্যরা যদি তোমাদের বোরকা কিনে দেয় ইনশাল্লাহ আমি দিয়ে যাবো, ঠিক আছে? আর কার বোরকা নাই? দেখি ওঠো তো বাবা, ওঠো তো। এই যে সোনা, এই যে সবার দেখতেছি যে বোরকা আছে, তোমার বোরকা নাই কেন বলো? কেন নাই? কেন টাকা নাই তোমার বাবার? বাবার টাকা নাই? তুমি এই যে এখানে যে খাচ্ছ, তোমাদের এগুলো খাওয়াচ্ছে, এই যে পড়াচ্ছে, এগুলো ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে কে? এ মাদ্রাসালা? ও আচ্ছা আচ্ছা, তার মানে তোমাদের ফ্যামিলি খুবই দুর্বল তাই না? তোমার এই পড়াশোনার খরচ দিতে পারে না।
জোরে জোরে কথা,
আচ্ছা জোরে জোরে বলো, সমস্যা না, ভয় নাই। ভয় পাচ্ছ?
জোরে জোরে।
হ্যাঁ ভয় পাচ্ছ? আচ্ছা আচ্ছা, ভয় নাই, ভয় নাই, আল্লাহ ভরসা। এই তারপরে এই যে আরেকটা বাচ্চা দেখি, এই যে ওঠো ওঠো তো বাবা, এই যে আরেকটা বাচ্চা দেখেন, এই যে এই বাচ্চারও, এই বাচ্চাটারও, শোনা বাবা, ভয় পাচ্ছ তুমি?
তাবাসসুম, জোরে জোরে কথা কও।
বলো। হ্যাঁ ভয় নাই, ভয় নাই, তুমি এদিকে আসো তো।
এদিকে আসো, এটা রাখো তো। এই যে গাইস দেখেন, এই বাচ্চাটার এই যে এক মিনিট কতটুকু দেখতে পাচ্ছেন তা আমি জানি না। দেখেন এই যে এই বাচ্চাটা দেখেন, আজকে আমি এখানে আসছি, সবাই খুশি যে ম্যাডাম আসবে আমাদের একটা তো একটু খাওয়াবে। দেখেন এই বাচ্চাটার বোরকা নাই, একটা যে জামা যে পরছে সেটাও ছিঁড়া জামা পরছে। ওমা, তোমার ভালো নতুন জামা নাই? নাই? ওরে আমার সোনা, তুমি কি কোনো সূরা পড়তে পারো? পারো? তাই কি সূরা পড়তে পারো বলো তো? তুমি যদি ভালো করে সূরা পড়তে পারো তাহলে তোমার একটা বোরকা কিনে দিব আর নতুন একটা জামা দিব। বলো তো একটা সূরা বলো তো, জোরে জোরে বলবে। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুন নাস মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক মানে সুন্দর সহিভাবে এতটুকু বাচ্চা যে এত সুন্দর একটা আমাদের তেলাওয়াত শোনালো। এর জন্য আম্মু তুমি কি চাও বলো তো, আমাদের মানবতার বাংলাদেশের কাছে কি চাও? দেখি ওটা দেন তো।
তোমাদের মাদ্রাসা সম্পূর্ণ ক্লিয়ার।
হ্যাঁ আর আসেন তো আপনি ধরেন
তোমাদের মাদ্রাসা কমপ্লিট হয় নাই, কমপ্লিট।
আমাদের এই যে মা, বলো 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 তো মা, বলো তো মানবতার বাংলাদেশের কাছে কি চাও তুমি?
তোর মাদ্রাসা।
হ্যাঁ, বোরকা চাও? বোরকা। আর কি চাও? নতুন জামা? হ্যাঁ, তুমি বড় হয়ে কি হবা? হাফেজা হবা? সত্যি? কিন্তু তোমার যে বড় বড় হতে হয়ে যে হাফেজা হবা, তাহলে তোমার পিছনে তো অনেক টাকা খরচ, এই খরচগুলো কে দেবে?
জোরে জোরে কথা কও।
তোমার বাবা মা দিতে পারবে? দিতে পারবে না? ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমরা তোমার এই এখানকার যত খরচ আমাদের মানবতার বাংলাদেশ নেবে, ঠিক আছে? তুমি তাহলে বলো মানবতার বাংলাদেশের কাছে বলো যে আমি দেখেন আমার বাবা মা সেরকম সমর্থ নাই, এই যে ছিঁড়া জামা, সবাই বুরকা পরে আছে, তোমারও তো বুরকা পরতে মন চায় না? চায় মন? তোমার বুরকার ব্যবস্থা করে দেবো। হ্যাঁ মা? আচ্ছা, তাহলে তুমি বলো যে আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেন, যাতে আমরা ভালো খাইতে পারি, বুরকা পরতে পারি, সবাই যেরকম পরছে আমিও পরতে পারি। বলো।
আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভয় পাচ্ছ?